দর্শক ভাইদের এই গরু দেখান যে হাইব্রিড গরু কাক বলে, এই যে হাইব্রিড গরু, এর মাথাটা দেখছেন কত সুন্দর, ঠোঁটটা গোলাপি গোল এবং সম্পূর্ণ একটা হাইব্রিড গরু, লাদস লুদস গরু, ঠিক আছে, খুবই গ্রোথ সম্পন্ন গরু। গরুটা দেখান দর্শক ভাইদের, এই ধরনের গরু আপনারা কিনেন, যেখান থেকে কিনবেন এই ধরনের গরু কিনেন, লস হবে না। টাকার দিক না টাকায় গরু কিনেন তাহলে কোনো লস হবে না এবং সর্বোচ্চ ফার্স্ট ক্লাস গাভী হবে। এইটা হচ্ছে হাইব্রিড গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ফার্মের নাম হচ্ছে তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই। ঈদের পরে সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে দর্শক ভাইদের দুইটা বকনা দেখাবো, স্পেশাল কালেকশন দুইটা বকনা দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাইব্রিড বীজের বাচ্চা। দর্শক ভাই দেখলে বুঝবে যে জাত মান পার্সেন্টেজ কেমন আছে। আশা করি দর্শক ভাইদের পছন্দের মতো বাচ্চা, মানে নেওয়ার মতো বাচ্চা এবং লালন পালন করার মতো বাচ্চা এবং সর্বোচ্চ একটা দুধের গাভী হিসাবে বকনা হবে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বকনা দুটা দর্শকদের দেখাই।
জি,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা। আমিন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়াই বীজের একটা হাইব্রিড বাচ্চা। দর্শক ভাই দেখাবেন যে বাচ্চাটা বডি স্ট্রাকচার কতটা সৌন্দর্য, মাজারা অনেক চড়া এবং মাথাটা ছোট এবং আপনার কান দেখেন একদম ছোট, ঠিক আছে, চার আঙ্গুল থেকে ছয় আঙ্গুল মানে কান হবে, ঠিক আছে, এরকম আইডিয়া। এবং নেসটা অনেক ছোট মাশাআল্লাহ, পাওয়াটা অনেক মোটা মোটা। বাচ্চাটা দর্শক ভাই দেখাবেন যে খুবই দুধের একটা গাভী হবে। কারণ আমার ব্যবসার অভিজ্ঞতাতে আমি যে বাচ্চাগুলো সংগ্রহ করি, গত প্রোগ্রামের মধ্যে সংগ্রহ করেছিলাম সেম বাচ্চা, আজকে সংগ্রহ করছি দুটো বাচ্চা, মাশাআল্লাহ আমার পছন্দের মতো বাচ্চা, যেটা হচ্ছে আপনি দর্শক ভাইরা লালন পালন করলে এবং দেখলে সরাসরি যদি কেউ আসতে চান তাও আসতে পারবেন, ঠিক আছে। এবং উড়ান প্রাণ দেখান যে উড়ান প্রাণটা কত সুন্দর,
নিপেল চারটা ঠিক আছে, তো অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
দেখছেন? এই যে
এক নম্বর বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আট মাসের মতো, ঠিক আছে, প্লাস মাইনাস। দর্শক ভাই দেখাবেন বকনাটা কতটা সৌন্দর্য, মাজাটা ডাবল বডি এবং একদমই খুবই স্ট্যান্ডার্ড বাচ্চাকে, ঠিক আছে, যেটা দেখার মতো বাচ্চা এবং গাভী করার জন্য সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস গাভী হবে, ঠিক আছে। কোনো লাভই নাই, কম্বল নাই, মাথাটা খুবই ফুটবলের মতো ছোট, পা চারটা একদম ঘোরাঘুর মোটা। এই সমস্ত বাচ্চা কালেকশন করবেন দর্শক ভাইরা, ঠকবেন না।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি যদি কেউ সিঙ্গেলে নেয় কোনো দরদাম হবে না, বাহাত্তর হাজার টাকা।
এক নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড বাহাত্তর হাজার।
জি, বাহাত্তর হাজার টাকা। আমাকে টাকা দেবে না, গরু দেখে টাকা দেবে।
মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আমিন ভাই, দুই নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়া বীজের একটা হাইব্রিড বাচ্চা, এটা একটা হাইব্রিড বাচ্চা। হাইব্রিড বাচ্চা আসলে অনেকে বলতে পারে ভাই চেনার উপায় কি, এর শরীরটা দেখেন লাদুস লুদুস, প্রচুর পরিমাণ দুধ পাইছে এবং গ্রোথটা এত সুন্দর গ্রোথ।
গ্রোথটা অনেক ভালো,
মাথা দেখেন, মাথাটা কতটা পার্সেন্টের মাথা, ঠোঁটটা গোলাপি গোল, সম্পূর্ণ ঠোঁটটা গোলাপি, জিহ্বার সাদা, মাথাটা ছোট এবং আমি মনে করি যে এই সমস্ত বাচ্চা সহজে কেউ দেখাতে পারবে না, ঠিক আছে।
মাথা ছোট গোলগাল।
এই সমস্ত বাচ্চা যদি কেউ দেখায় তাহলে দর্শক ভাইয়ের কাছে অনুরোধ যে আপনারা কিনবেন, ঠিক আছে। আপনারা দরদামের দিক না থাকায় গরু কিনবেন। আমি যে বকনা দেখালাম এটা সম্পূর্ণ একটা গৃহস্থ বাড়ি বা মানে গরু, এর মায়ের দুধের রেকর্ডও প্রায় তিরিশ প্লাস। এটা প্রথম ব্যানের বাচ্চা, পরে আরেকটা বাচ্চা হয়েছে, এটা ওরা পুষতে পুষতে বিক্রি করেছে, আমি কিনছি, ঠিক আছে। এটার বয়স আছে এগারো মাস।
ওলান পালানটা দেখেন,
উলান পালান দেখলে দর্শক ভাই মাথা নষ্ট হয়ে যাবে না। উলান পালান দেখেন দর্শক ভাইদের,
ওলান পালান ভালো আসছে বাচ্চা হিসাবে।
র র
আর নিপেল চারটা ঠিক আছে দেখছেন। দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, তাহলে এটা বয়সটা বলছিলেন এগারো মাস হবে।
এটার বয়স এগারো মাস আছে ভাই, এগারো মাস আছে। যে আমি মনে করি যে যদি দর্শক ভাই সরাসরি আসতে চায় যে আমি দেখবো গরুটা, আইসে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ না হলে গাড়ি ভাড়া ফ্রি, বাড়িতে পা মানে গাড়ি ভাড়া সব আমি পৌঁছায় দেবো ওনাকে, গরু নেওয়ার দরকার নাই। আর যদি কেউ ফোনে আমাকে ফোন করে নিতে পারে তাও নিতে পারবে। আমি মনে করি যে সর্বোচ্চটা ফার্স্ট ক্লাস গাভী হবে, ঠিক আছে। পাগুলো অনেক মোটা মোটা এবং ডাবল বডি, ডাবল বডি বলতে এই এইগুলো বোঝায়, ঠিক আছে, সিঙ্গেল বডি না ভাই, এর হাড় মোটা, ঠিক আছে। এবং দুধের দিক দিয়ে সর্বোচ্চ ফার্স্ট ক্লাস দুধ হবে।
দুই নম্বরে বকনা বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আছে যদি কোনো দর্শক ভাই নেয় ছিয়ানব্বই হাজার টাকা দাম নেবো।
আচ্ছা, এটা কি দাম দর করতে হবে না ফিক্সড?
দরদাম করার সুযোগটাই হালকা খালি অনার করা যাবে।
আচ্ছা, দুই নম্বর বকনা বাচ্চাটা ছিয়ানব্বই হাজার।
জি, এটা অল্প দিনে কনসেপ্ট আসবে ভাই, তিন চার মাসের ভিতরে এটা কনসেপ্ট চলে আসবে। সেই সিমটমগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। সাপোর্ট টাপোর্ট দেখান দর্শক ভাইদের, সাপোর্ট টাপোর্ট দেখান কত সুন্দর, দেখছেন।
আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রত্যেকটা প্রোগ্রাম একই কথা বলা, যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, সুস্থ আছে কিনা, গরুর জাত ভালো আছে কিনা এটা দেখে নেবেন, ঠিক আছে। আমার জিনিস নিতে হবে তার তেমন কোনো কথা নাই, ভালো হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তবে আমি যে জাতটুকু ভালো সংগ্রহ করতে পারে, আমি মনে করি যে এই সংগ্রহগুলো সবাই করতে পারবে কিনা জানে না, তো এই গরুগুলো দর্শক ভাই যদি নেয়, খামার করবে বা দুধের জন্য ইয়া করবে, সর্বোচ্চ ভালো হবে ভাই। গত প্রোগ্রামেও ঈদের আগে যে প্রোগ্রাম দিছিলাম, দুইটা গরুদের প্রোগ্রাম দিছিলাম, মাশাআল্লাহ খুবই ভালো গরু হয়েছে, সবার অনেকটা কল পাইছি এবং অনেকটা ভালো সাড়া পাইছি। আজকে যে দুইটা গরু দেখালাম দর্শক ভাইদের, আমি মনে করি যে ওই টাইপের গরু হবে এবং ওর সাথে ভালো হবে, তা খারাপ হবে না, এবং দুধের দিক দিয়ে এবং সর্বোচ্চ ফার্স্ট ক্লাস গরু হবে, যেগুলো আপনি গরু খামার করবে বা বাড়িতে একটা করে পুষবে, সর্বোচ্চ ভালো হবে ভাই। দামের দিক না থাকায় আপনার ভালো জিনিস নেন, আমিও টাকা দিয়ে কিনছি দাম দিয়ে, আপনিও দাম দিয়ে কিনতে হবে, ঠিক আছে। টাকার দিকে তাকালে গরু কিনতে পারবেন না, আর গরুর দিকে তাকালে টাকার দিকে তাকান দরকার নাই, ঠিক আছে। গরু ভালো নেন, টাকার দিকে তাকান দরকার নাই। আর যে দুটো গরু দেখালাম তো আশা করি যে খুব ভালো হবে, সর্বোচ্চ ভালো হবে।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।